ইনসুলিন প্ল্যান ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর গুরুত্ব। ডায়াবেটিস একটি দীর্ঘমেয়াদী রোগ যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে ঘটে। ইনসুলিন হল এমন একটি হরমোন যা শরীরের গ্লুকোজকে কোষে প্রবেশ করতে সাহায্য করে এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেসব ডায়াবেটিক রোগীদের শরীর স্বাভাবিকভাবে ইনসুলিন উৎপাদন করতে পারে না অথবা ইনসুলিন যথাযথভাবে কাজ করে না, তাদের জন্য ইনসুলিন প্ল্যান অনুসরণ করা অপরিহার্য। ইনসুলিন প্ল্যান কি? ইনসুলিন প্ল্যান হচ্ছে একটি নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী ইনসুলিন গ্রহণের ব্যবস্থা যা একজন ডায়াবেটিস রোগীর রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই প্ল্যানটি রোগীর বয়স, জীবনযাপন পদ্ধতি, খাদ্যাভ্যাস, ওষুধ ব্যবস্থাপনা এবং শারীরিক সক্রিয়তার ওপর ভিত্তি করে তৈরি করা হয়। ইনসুলিন প্ল্যানের ধরন। ১. বেসাল ইনসুলিন প্ল্যান, বেসাল। দীর্ঘমেয়াদী ইনসুলিন যা ধীরে ধীরে কাজ করে। সাধারণত দিনে একবার অথবা দুইবার ইনজেকশন দিতে হয়। ২. বোলাস ইনসুলিন প্ল্যান, বোলাস। খাওয়ার আগে নেওয়া হয়। দ্রুত কাজ করে, খাবারের পর রক্তে গ্লুকোজ বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। ৩. Basal bolus plan, basal bolus. প্রতিদিন একাধিক ইনজেকশন। সবচেয়ে বেশি ব্যবহৃত পরিকল্পনা টাইপ ১ ডায়াবেটিস রোগীদের জন্য।
4. প্রিমিক্স ইনসুলিন প্ল্যান, বেসাল ও বোলাস ইনসুলিনের মিশ্রণ। দিনে দুইবার নেওয়া হয়। ইনসুলিন প্ল্যানের উপকারিতা: রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা, হঠাৎ গ্লুকোজ লেভেল বেড়ে যাওয়া বা কমে যাওয়া থেকে রক্ষা, ডায়াবেটিসজনিত জটিলতা যেমন কিডনি সমস্যা, চোখের ক্ষতি এবং নার্ভ সমস্যা প্রতিরোধ, স্বাভাবিক জীবনযাপন বজায় রাখা। সতর্ক: ইনসুলিন গ্রহণের সময় সঠিকভাবে মেনে চলা দরকার। ইনজেকশন দেওয়ার সঠিক স্থান এবং কৌশল জানা আবশ্যক। ইনসুলিন নেওয়ার পরে খাবার খাওয়া জরুরি, না হলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করা উচিত।
ডাক্তারের সাথে ইনসুলিন প্ল্যান বিষয়ে আলোচনা করার সময় জিজ্ঞাসা করার উপযোগী প্রশ্ন। আমার জন্য কোন ধরনের ইনসুলিন প্ল্যান সবচেয়ে উপযুক্ত? বেসাল, বোলাস বা প্রিমিক্স, কোনটি আমার দৈনন্দিন জীবনধারার সঙ্গে মানানসই? দিনে কতবার ইনসুলিন নিতে হবে এবং কোন সময়? খাবারের আগে, পরে নাকি নির্দিষ্ট কোনো সময়? ইনসুলিন ডোজ কিভাবে নির্ধারণ করা হবে? ওজন, খাদ্যাভ্যাস, রক্তের সুগার রিপোর্ট ইত্যাদির ভিত্তিতে। ইনসুলিন ইনজেকশন কোথায় দেওয়া উচিত?